দিনটি ছিল 1945 সালের 6 আগস্ট, সকাল 7টা বেজে 30 মিনিট। জাপানি রেডার সিস্টেম পুরো শহরে অ্যালার্ম বাজিয়ে দেয়, কিন্তু সেখানের লোক আর জাপানের এয়ারফোর্স এই অ্যালার্মকে খুবই সাধারণভাবে নেয়। তারপর সকাল 8টা বাজছিল। বাচ্চারা স্কুলে যাবার জন্য তৈরি হচ্ছিল, মহিলারা বাড়িতে জলখাবার তৈরি করছিল, আর পুরুষেরা তৈরি হচ্ছিল নিজের নিজের কাজে যাবার জন্য। আবহাওয়া একদম শান্ত ছিল, কিন্তু কে জানত যে এই শান্ত আর সাধারণ একটা দিন ইতিহাসের একটি স্মরণীয় দিনে পরিণত হবে। স্থান জাপানের হিরোশিমা শহর, জনসংখ্যা 3,50,000। একটি আমেরিকার বিমান B-29, যার নাম এনোলা গে ছিল, যাকে হিরোশিমা শহরের আকাশে উড়তে দেখা যায়। জনসাধারণের কাছে এই বিমানটি খুবই সাধারণ মনে হয়েছিল, কিন্তু এই বিমানের মধ্যেই ছিল এমন একটি অস্ত্র যার সম্বন্ধে আজ অব্দি সবাই কল্পনাতেই ভেবেছিল। লিটল বয়, একটি 4 টনের পরমাণু বোমা। সকাল 8টা বেজে 15 মিনিট এই বিমানের থেকে একটি বেলনার মতো জিনিস সবাই পড়তে দেখে। কেউ কিছু বুঝতে পারবার আগেই পুরো শহর আগুনে ঝলসে যায়। যখন বোমাটি ফাটে তখন সেখানের তাপমাত্রা 4000 ডিগ্রি সেন্টিগ্রেড অবধি পৌঁছে যায়। হাজার হাজার লোক এক মুহূর্তে বাষ্প হয়ে যায়। কিছু মানুষের ছায়া দেয়ালের মধ্যেই থেকে যায়। শহরের বড় বড় বাড়ি, রাস্তাঘাট, গাছপালা সবকিছু এক মুহূর্তে ভস্ম হয়ে যায়। এই ঘটনায় 80,000 মানুষ সেই দিনই মারা যায়। যেখানে বোমাটি ফাটে তার থেকে 15 কিলোমিটারের মধ্যে আসা সমস্ত বাড়িগুলির কাঁচ সেদিন ভেঙে গিয়েছিল। সেই সময় মনে হচ্ছিল হিরোশিমায় আগুনের তুফান এসেছে। কিছু সেকেন্ড আগে অবধি যে শহরে সব কিছু নর্মাল ছিল, এক মুহূর্তেই তা ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। এই ঘটনায় 80,000 মানুষ সেই দিনই মারা যায়, যার মধ্যে বাচ্চা, বয়স্ক, তরুণ, পশু পাখি আর গাছপালা ছিল। এটি ছিল ইতিহাসের সব থেকে ভয়ানক দৃশ্য যা সবাই দেখেছিল। কিন্তু এর আগে যা হতে চলেছিল সেই দৃশ্য এর থেকেও অনেক বেশি ভয়ঙ্কর ছিল।
আমেরিকার যুদ্ধবিমান এনোলা গের পাইলট পল টিবেট বলেন যে এই বিস্ফোরণ এতটাই ভয়ঙ্কর ছিল যে বিস্ফোরণ হবার পরই বিমানের আগের কেবিনে এক তেজ রশ্মি দেখা যায়। এই বিস্ফোরণ এতটাই ভয়ঙ্কর ছিল যে এত ওপরে উড়তে থাকা বিমানের পাইলটদের দাঁতও কেঁপে ওঠে। এই বিমানের পেছনের সিটে বসে থাকা বব কেরল তার কোডাক ক্যামেরার সাহায্যে সেই ভয়াবহ দুর্ঘটনার অনেক ফটো তোলেন, যার মধ্যে দেখা যায় বিস্ফোরণের জন্য আকাশে বেগুনি মেঘ দেখা দেয়, আর এই মেঘের মধ্য থেকে মাশরুমের মতো বড় সাদা ধোঁয়া ওপরের দিকে উঠতে থাকে। এই ধোঁয়াকে ডেথ মাশরুম বলা হয়ে থাকে। এই মাশরুমের নিচে সেই 80,000 লোক ছিল, যারা কিছুক্ষণ আগেও সাধারণ জীবনযাপন করছিল। 14 বছরের ফুজিও তারিখোসি 6 আগস্ট বিস্ফোরণের স্থানের থেকে কিছুটা দূরে দাঁড়িয়েছিলেন। বিস্ফোরণের স্থানের এত কাছে থাকবার পরও ফুজিও তারিখোসি সেই সৌভাগ্যবান ব্যক্তি ছিল যে প্রাণে বেঁচে গিয়েছিল। সে বলে, সেদিন সকালে আমি আর আমার মা জলখাবার খাচ্ছিলাম, তখনই হঠাৎ একটি আওয়াজ শোনা যায়। আমরা দেখি যে উত্তর পূর্ব দিক থেকে একটি ছোট বল আকাশের থেকে নিচে পড়ছে। এই বল যত কাছে আসছিল ততই স্পষ্ট হচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই আমরা বুঝতে পারি যে এটি একটি বোমা ছিল। কিন্তু এই সব কিছু এত তাড়াতাড়ি হয়েছিল যে কেউ পালানোর সময় পর্যন্ত পায়নি। ফুজি আরও বলে, যখনই বোমা নিচে পড়ে তখনই এত জোরে বিস্ফোরণ হয় যে কিছুক্ষণের জন্য আমি অন্ধ হয়ে যাই। আমার পায়ের তলার জমি এত জোরে কাঁপতে শুরু করে, আর বেশি কিছু বোঝবার আগেই গরম হাওয়ার ঝড় আমাকে দূরে উড়িয়ে নিয়ে চলে যায়। তারপর সবকিছুই অন্ধকার হয়ে যায়। যখন আমার চোখ খোলে তখন আমি বুঝতে পারি যে আমি মাটিতে পড়ে আছি। যখন আমি অনেক কষ্টের পর উঠে দাঁড়ানোর চেষ্টা করি তখন আমি দেখি যে আমার একদিকের হাত মাংসপিণ্ডে পরিণত হয়ে গেছে আর আমার শরীরের চামড়াগুলি ঝুলে পড়েছিল। আমার আশেপাশের সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল। তখন আমি আমার মায়ের খোঁজ করি, আর আমার মা হয়তো আমার থেকেও ভাগ্যবান ছিল, সে আমাকে ছেড়ে চলে গিয়েছিল।
এই সব কথা বলতে বলতে ফুজিওর দু চোখ জলে ভরে যায়। সে বলে, যারা মারা গিয়েছিল তারা বেঁচে যাওয়া মানুষদের থেকে ভাগ্যবান ছিল, কারণ তাদেরকে সেই বিধ্বংসী ঘটনার পরের ভয়ানক মুহূর্তগুলিকে দেখতে হয়নি। ফুজিওর মতোই একজন স্কুলের ছাত্র যে সেদিন হিরোশিমা রেল স্টেশনে দাঁড়িয়েছিল। ক্লাইন বলে যে সে তার বন্ধুদের সাথে স্টেশনে দাঁড়িয়েছিল, তখনই হঠাৎ প্রচণ্ড জোরে একটি বিস্ফোরণ হয় আর তারপর আমি জ্ঞান হারিয়ে ফেলি। কিন্তু যখন আমার চোখ খোলে তখন আমি দেখি আমার আশেপাশে শুধু মৃতদেহ আর মৃতদেহ। কিছু মানুষ ইট পাথরের নিচে চাপা ছিল আর জোরে জোরে চিৎকার করছিল। কারো হাত, কারো পা তাদের শরীরের থেকে আলাদা হয়ে গিয়েছিল। কারো কারো মুখের চামড়া পুরোপুরিভাবে ঝলসে গিয়েছিল। হাসপাতালগুলিতে পা রাখবার জায়গা ছিল না। এই ঘটনার কিছুদিন পর আমার শরীরে বেগুনি রঙের চাকা চাকা দাগ দেখা দেয়। আমার সব চুলও ঝরে পড়ে। এত বড় হিংস্র ঘটনা ঘটার পরও আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান আমেরিকার সৈন্যশক্তির ওপরে গর্ববোধ করেন। তার সাথে তিনি বলেন, এটি ব্রহ্মাণ্ডের সব থেকে শক্তিশালী অস্ত্র ছিল, আর এর থেকেও ভয়ঙ্কর অস্ত্র তৈরির কাজ আমরা শুরু করেছি। যখন জাপানে এই বিধ্বংসী ঘটনা ঘটে তখন জাপানের একজন নৌসেনা সেখানে উপস্থিত ছিলেন। তিনি বলেন, বিস্ফোরণের সময় এত তেজ রশ্মি বের হয় যে আমি অন্ধ হয়ে যাই, আর তারপর গরম হাওয়ার ঝড় আমাকে 1 মিটার ওপরে উঠিয়ে আবার নিচে ফেলে দেয়। কিছুক্ষণ পর যখন আমার চোখ খোলে তখন আমি দেখি আমার শরীরের বাঁদিকের অংশ পুরোপুরিভাবে গলে গেছে। কিছু দূরে আমি একটি গাছ দেখতে পাই যা বিস্ফোরণের জন্য পুড়ে গিয়েছিল। আমার গলা শুকিয়ে গিয়েছিল আর আমার শরীরে শক্তি ছিল না। তাও অনেক চেষ্টার পর আমি সেই গাছটির কাছ অবধি পৌঁছাই। আমার সামনে একটি বাচ্চা তৃষ্ণায় ছটফট করছিল। আমার কাছেও জল ছিল না। কিছুক্ষণের মধ্যেই সেই বাচ্চাটি আমার সামনেই ছটফট করতে করতে মারা যায়। এই বিস্ফোরণের পর যে মানুষগুলি বেঁচে গিয়েছিল তারা নিজের জীবন বাঁচানোর জন্য এদিক ওদিকে যাবার চেষ্টা করতে থাকে। তাদের মুখ থেকে ফেনাযুক্ত রক্ত বের হচ্ছিল আর তাদের পুরো শরীরের চামড়া আর মাংস এমনভাবে ঝুলছিল যে তাদেরকে একবার ছুলেই সেই মাংস হাতে এসে পড়বে।
এইসব মানুষগুলি এক ফোঁটা জলের জন্য ছটফট করছিল, কিন্তু এক ফোঁটা জলও তাদের কপালে জোটেনি। এই বিস্ফোরণের পর সকাল 11টা নাগাদ বৃষ্টি নেমে আসে, কিন্তু এই বৃষ্টি সেই বৃষ্টি ছিল না। বিস্ফোরণের জন্য হওয়া রেডিও অ্যাক্টিভ পদার্থের বৃষ্টি ছিল এটি। এই বৃষ্টিতে যে জলের বিন্দু পড়ছিল তা গ্রিজের মতো কালো ছিল। সেই সময় সেই স্থানে যেসব মানুষেরা এই বৃষ্টির সম্পর্কে আসে তাদের চামড়া পুড়ে যায়, তাদের স্কিন ক্যান্সারের মতো মারণঘাতী রোগ হয়। হিসেব অনুসারে বিস্ফোরণে 80,000 মানুষ নিহত হয়, কিন্তু বিস্ফোরণের জন্য যে প্রবাহ উৎপন্ন হয় তার কারণে 60,000 লোক আরও মারা যায়। এই বিস্ফোরণে আহত হওয়া ইয়োমাঘাচি বলেন, যখন তিনি জ্ঞান ফিরে পান তখন তার সামনে অনেক মানুষ ছটফট করে এক এক করে মারা যাচ্ছিল। ইয়ামাগুচি বলেন, যখন তিনি হাসপাতালে পৌঁছান তখন তিনি দেখেন পুরো হাসপাতাল শুধু পুড়ে যাওয়া মৃতদেহতে ভর্তি। আমেরিকার এই আক্রমণে পুরো হিরোশিমা ও জাপান হার স্বীকার করে নেয়, কিন্তু এত কিছুর পরও আমেরিকা শান্ত হয়নি। এই হামলার ঠিক 3 দিন পর 9 আগস্ট এর সকালে আমেরিকা আবার জাপানেরই আরেকটি শহর নাগাসাকির ওপরে আরও একটি পরমাণু বোমার দ্বারা আক্রমণ করে। আগে এই হামলা জাপানের আরেকটি শহর কুকুরার ওপরে হবার কথা ছিল, কিন্তু সেখানের আবহাওয়া খারাপ হবার জন্য কুকুরার বদলে নাগাসাকিকে টার্গেট করা হয়। ঘড়িতে যখন সকাল 11টা বাজছিল তখনই আমেরিকার যুদ্ধবিমান B-29 ফ্যাটম্যানকে নিচে ফেলে দেয়। 4590 কিলো ওজনের এই বোমা হিরোশিমায় ফেলা লিটিল বয়ের থেকেও বেশি শক্তিশালী ছিল। 52 সেকেন্ড অবধি হাওয়াতে থাকবার পর জমিন থেকে 500 ফুট ওপরে এই বিস্ফোরণ হয়। শহরের বাইরে কাজ করা কিছু শ্রমিক বলে, যখন বিস্ফোরণ হয় তখন তারা কিছুই বুঝতে পারেনি, কিন্তু তারপর তারা দেখে চারিদিকে শুধু লাশ আর লাশ। তাদের মধ্যে কিছু জন বলেন, আমরা আগে কখনো পরমাণু বোমা সম্বন্ধে শুনিনি, এই জন্য আমরা কিছুই বুঝতে পারিনি। যারা প্রাণে বেঁচে গিয়েছিল তাদের শরীরের চামড়া গলে গলে পড়ছিল। লোকেরা সাহায্যের জন্য চিৎকার করছিল। যে স্থানে বিস্ফোরণ হয় তার 1 কিলোমিটারের মধ্যে থাকা সব কিছু ধোঁয়া হয়ে যায় অথবা ছাই হয়ে যায়। এই হামলায় 74,000 মানুষ মারা যায়, আর ঠিক তত সংখ্যক মানুষই আহতও হয়েছিল।
সেই সময় অবধি লোকেরা পরমাণু বোমার নামও শোনেনি। এই জন্য তারা ভাবে আকাশে সূর্য ফেটে গেছে। নাগাসাকিতে হওয়া হামলার পর আমেরিকার রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান আবারও নিজের দেশ ও তার শক্তিকে নিয়ে গর্ববোধ করেন। এই সম্বোধনে তিনি বলেন, যদি জাপান এখনও হার না মানে তাহলে তারা আবারও হামলা করবে, যাতে জাপানের আরও সাধারণ জনগণ মারা যাবে। তাই জাপানের জন্য এটাই ভালো যে তারা আত্মসমর্পণ করুক। হিরোশিমা ও নাগাসাকিতে হওয়া পরমাণু আক্রমণ আর 8ই আগস্ট সোভিয়েত ইউনিয়নও জাপানের বিরুদ্ধে মোর্চা চালু করে। শেষ অবধি জাপান হার মানে আর 6 দিন পর আত্মসমর্পণ করে। আর এর সাথেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। এই যুদ্ধ শেষ হয়ে গেলেও হিরোশিমা আর নাগাসাকিকে এত বড় আঘাত করে যায়, যার কল্পনা করলে আজও বুক কেঁপে ওঠে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং হিরোশিমা নাগাসাকিতে হওয়া এই হিংসাত্মক ঘটনা সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।